Party sponsored by me. না না, আজকে আমি বাইরে থাকতে পারবো।
এক্সকিউজ মি, অর্পা যেটা বলে সেটাই।
Excuse me, আপনি অর্পা?
yes. পাপা কি তোমাকে পাঠাইছে টাকা দিয়ে? ও hello, I am talking to you. পাপা কি তোমাকে পাঠাইছে টাকা দিয়ে? টাকা দাও।
হ্যাঁ, টাকা পাঠিয়েছে, কিন্তু সেটা তোমাকে দেওয়ার জন্য কিনা এই ব্যাপারে আমি কনফিউজড।
মানে? আর ওয়েট, তুমি কি আমাকে তুমি করে বললা?
তোমাকে কেন তুমি করে বলছি? পাশে এসে দাঁড়াও, বুঝিয়ে বলছি।
হোয়াট?
মানে পাশে এসে দাঁড়াও।
What do you mean by পাশে এসে দাঁড়াও? বুঝলাম না তো।
হুম, ওখানে না, এখানে এসে দাঁড়াও।
এই ছেলে, তোমার তো সাহস কম না। তুমি কি জানো তুমি কার সাথে কথা বলতেছো? Do you even know who am I? টাকাটা দিয়ে এখান থেকে ফুটো যাও।
আমার সাহস কম নাকি বেশি, আমি এখান থেকে যাবো কি যাব না এটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তার আগে তুমি বলো, তুমি আমাকে তুমি করে বলার সাহস কোথায় পেলে?
হোয়াট?
মানে আমি তোমার চাইতে লম্বায় মিনিমাম 1.5 হাত বেশি লম্বা। তোমার বয়স কত হবে? 23, 24। আমার বয়স 33, মিনিমাম 10 বছরের বড় আমি তোমার চাইতে। তাছাড়া প্রথম সাক্ষাতে কাউকে আপনি করে বলা ভদ্রতা।
মানে আমার পাপার অফিসে যে 2 টাকা বেতনের চাকরি করে তার কাছ থেকে আমাকে ভদ্রতা শিখতে হবে?
কারেকশন প্লিজ, আমি তোমার বাবার কর্মচারী, তোমার কর্মচারী না। So do respect.
If I don't respect তাহলে কি হবে?
কানে নিচে একটা মারবো না, রেসপেক্ট কিভাবে করতে হয় সারা জীবন মনে থাকবে। আমি তোমার বাবার রিকোয়েস্টে আসছি তোমাকে টাকাটা দিয়ে যেতে, বাট সরি, টাকাটা দিতে পারলাম না। তোমার বাবার কাছ থেকে গিয়ে নিয়ে আসো।
এই ছেলে, এই ছেলে কোথায় যাচ্ছিস? টাকা দিয়ে যাও বলছি। এই ছেলে।
স্যার,
টাকা লাগেনি, ম্যানেজ হয়ে গেছে। বাহ, you are great man.
Sir টাকা লাগবে কিনা জানি না, আপনার মেয়েকে আমার টাকা দিতে ইচ্ছা হয়নি, তাই নিয়ে চলে আসলাম।
মানে বুঝলাম না।
স্যার, আমার মনে হয় কি আপনার মেয়ে আপনার অতি আদরের লাইফে বকে যাচ্ছে, তার প্রপার কেয়ার দরকার, আর আপনি ওইভাবে টাকা দিয়ে তার ভবিষ্যৎ নষ্ট করছেন।
কি করবো, মা মরা মেয়ে, বেশি প্রেশারও তো দিতে পারি না।
তাতে স্যার আপনারই ক্ষতি হচ্ছে।
হ্যাঁ,
বাবা, তুমি এই মুহূর্তে এই লোকটাকে আমাদের অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
ঠান্ডা হ।
বাবা, আমি এত কথা বলতে চাচ্ছি না। আমি বললাম যে এই লোকটাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও অফিস থেকে, নাহলে কিন্তু আমি পুরো অফিস আগুন লাগাই দিব।
মা শোন, আমি বলি, আমি ব্যাপারটা দেখছি। হ্যাঁ, ও টাকাটা আমার কাছে দিয়ে গেছে, তো তোর লাগবে? আমি আমি দিচ্ছি।
বাবা, আমার কোনো টাকা লাগবে না। তুমি কি, আমি কি কি সমস্যা কি? চোখে দেখেন না? চোখে প্রবলেম? তার ডাক্তার দেখান গিয়ে। ফালতু।
সে সরি, সরি বলো।
নেভার।
এই কি হয়েছে এখানে?
তেমন কিছু না স্যার, আপনার বেয়াদব মেয়েটাকে একটু শিক্ষা দিচ্ছি। শোনো মেয়ে, কাউকে সম্মান করলে সম্মান কমে না, সম্মান বাড়ে। এই যে তোমার বাবা, মানে আমাদের স্যার, ওনাকে পেছন থেকে আমরা অনেকেই কৃপণ বলি, কিন্তু সেটাও ভালোবেসে। কেউ তাকে অসম্মান করে না, প্রত্যেকে তাকে সম্মান করে, কারণ উনি সম্মান করতে জানেন। যে মানুষটাকে ধাক্কা দিলে উনি এই অফিসের সবচেয়ে সিনিয়র মেম্বার, হয়তো ওনার ডেজিগনেশন সবার নিচে, কিন্তু আমরা প্রত্যেকে তাকে ভালোবাসি, তাকে সম্মান করি। এই মোতালেব চাচাকে তোমার বাবাও সম্মান করেন। আর কি বলছিলে, অফিস থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে? অফিস থেকে বের করতে হবে না, আমি নিজেই অফিস ছেড়ে চলে যাচ্ছি।
দেখো, ছেলে মানুষ, মাথাটা একটু গরম, ওর জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিও না। এই কোম্পানির তো তোমার একটা অবদান রয়েছে, তাই না? আমি তোমাকে ছাড়া কার উপরে ভরসা করবো বলো তো? আর কোম্পানি তো তোমারও, তুমি এটা ছেড়ে কোথায় যাবে বলো? প্লিজ ওকে এক্সকিউজ করো।
জি sir।
Thank you my boy.